जय राधा माधव कुन्न विहान

giri vana dhadi, gopi jana vala gopī-jana-vālā-bhāgī-bhālā-dhārī vala gopi jana

সব বিহারী রামা রামা সব বিহারী রামা রামা দয়া রাধা মাধব শুনবে হাঁধি আহা রামা রামা রশ্মি প্রকাশ দিচ্ছেন কিন্তু তার কোন যদি একটা এই রকম সম্ভব হয় তাহলে ভগবান তার শক্তির দ্বারাতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করলে তিনি নিরাকার হয়ে যাবেন এটা কন্ডিশন একজন বা এখনকার তো পাঁচ দশটা ছেলে বা দুটো ছেলে জন্ম যায় তাহলে একশো ছেলের জন্ম ভরত মহারাজের পিতা ঋষ দেবের একশো পুত্র ধৃত রাজ্রের একশো এরা হচ্ছে বড় বড় রাজা এদের কথাটা ইতিহাসে তো আছে এটা কিন্তু এটা অনুমান করা যেতে পারে যে তখন সাধারণ লোক একশো দুশো উত্তরের জন্ম দেবে তখন পপুলেশন বৃদ্ধি হয় এখন নিঃসন্তান হয়ে তার দুটো একটা ছেলে জন্ম দিয়ে পপুলেশন বৃদ্ধি এটা কি বিচারের বৃদ্ধি করে যখন একশো দুশো ছেলের জন্ম দিত তখন পপুলেশন বৃদ্ধি হয় এখন দু চারটে ছেলের জন্ম দিলুলেশন পপুলেশন তো এইসব বিচার আছে তো ভগবান যেমন পিতা যেমন একশো ছেলেরই জন্ম দিল কিন্তু সে পিতা নিরাকার হয়ে যাবে না পিতারা সেই নহ ভগবান বলছেন যে সর্বজন যত প্রকারের জনি আছে রূপ রূপা অহং বীজ পদক পিতা আমি আছি বীজ পদক পিতা তিনি ভগবান আনন্দ কোটি জি তার অংশ পুত্র সৃষ্টি করেছেন অসংখ্য কিন্তু তাহলে তিনি নিরাকার হয়ে যাবে এটা আপনারা কাছে বিবেচনা করে যে বাপ অনেক ছেলে জন্ম দিলে নিরাকার হয়েছে বাস্তবে সেই জন্য ভগবান বলেছেন ক্লেশিক অব্যক্ত সত্য শাম যাদের চিত্ততা অব্যক্ততে আসক্ত তাদের ভগবান বুঝতে অনেক কষ্ট করত ক্লে অভিজ্ঞতা আর যারা স্বীকার করে নিচ্ছে যে ভগবান কৃষ্ণ ইনি নিজে বলছেন আমার থেকেই সব হয়েছে বেদান্ত সূত্রে বলছে জন্মার্ধ থেকে দিন পরম পিতা ব্যক্ত আর সেই পরম পিতা এসে বলতে যে আমি সর্বচ্ছ তা আমাদের বুঝতে অসুবিধে অসুবিধে তো কিছু নাই কিন্তু আমরা যদি না বুঝি আর উল্টো রকমের মানে টানে করে ভগব গীতাকে বিচ্ছিন্ন করে লোককে দিই সে লোকও বুঝলে না আমিও বুঝলাম না সেই জন্য আমরা ভগবদ গীতা প্রকাশ করেছি আপনার হাতে জানে ভগবত গীতা হোক তাতে উল্টো পাল্টা মানে যেমন ভগবান বলছেন তার প্রত্যক্ষ ফল আপনাদের শোনাচ্ছি যে আমাদের এই ভগবদ গীতা ম্যাকমিলন কোম্পানি পাবলিশ করা প্রত্যেক বছরে পঞ্চাশ হাজার কপি করে ছাড়াচ্ছে এই সমস্ত আমেরিকা বা ইংল্যান্ডেতে লোকে খুব নিচ্ছে আসবে যদিও অনেক ইংরেজি এডিশন আছে আমাদের ইন্ডিয়া থেকেও আছে আর ও সব দেশেরও সব ভালো স্কলাররা করেছে কিন্তু এই ভগবদ গীতা হ্যাঁ আমরা যেন মুখ্য সত্য ছাড়া বুঝি যে ভগবান বলছেন আমি কৃষ্ণ বলছেন আমি ভগবান আমরা বলছি হ্যাঁ কৃষ্ণ ভগবান বাবা আর আমাদের অত রিসার্চ করতে হচ্ছে না যে ভগবান কি ভগবান যে নিজেই বলছে আমি ভগবান কৃষ্ণ শাস্ত্রীদের বলতে কৃষ্ণস্থ ভগবান এই স্বর বড় পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ সব শাস্ত্রীদের রয়েছে আচার্যরা স্বীকার করছেন এই নামানুচার্য বড় কেয়া মন্ত্রাচার্য বিষ্ণু স্বামী চৈতন্য মহাপ্রু আমরা এইসব বড় বড় ভক্ত বিদ্যা যারা বাস্তবিক বেদিক রক্ষা কর্তা তাদের কথা শুনো না হেজের কারণ বড় বড় মহাজন রাজি সমস্ত রাষ্ট্রে দেখিয়েছেন মনগারা সব মহাজন হলে হবে না মহাজন মানেই হচ্ছে পূর্ব মহাজনকে মানবে তিনি অত্যন্ত পূর্ব মহাদেবকে কলা কি আমি একটা মহাজন হয়ে গেলাম এটা মহাজন আছে মহা জন লোকে ঠাকুর মহাজনা দিন বলে দিয়ে মহাজন আছেন ব্রহ্মা মহাজন আছেন শিব মহাজন আছেন নার মহাজন আছেন কপি মহাজন হচ্ছে মনু

বেদান্ত শাস্ত্র আদি বুধবার চেষ্টা করেন ব্রহ্ম থেকে সম্প্রদায় ব্রহ্ম সম্প্রদায় আমাদের এই গৌরীয় সম্প্রদায় ব্রহ্ম চৈতন্য মহাপ্রভু তিনি ব্রহ্ম সম্প্রদায় সেই নাম রামানুজ স্ত্রী সম্প্রদায় ভগবানের শক্তি লক্ষ্মী তার একটা সম্প্রদায় বৈষ্ণু মহারায়ণ যথা শম্ভূ সম্ভ মহাদেব তিনি পরম বৈষ্ণব তার একটি সম্প্রদায় বিষ্ণু কুমার সম্প্রদায় চতুষ্ঠ কুমার তাদের একটা সম্প্রদায় সেই সম্প্রদায় হচ্ছে নির্মার্ক সম্প্রদায় এইভাবেতে সম্প্রদায়ের কাছে যে ভগবত শিক্ষা করতে হবে এই সম্প্রদায় এই সম্প্রদায় মানে এরা সকলেই ভগবানের ভক্ত কিন্তু বিশেষতা যেমন পলিটিক্যাল পার্টি তারা সকলেই দেশ বিশেষতা বিশেষত থাকা দরকার তাহলে ঠিক ভাবে গ্রোথ হয় আরেকজন বলছে না এটাকে রামভাবে সকলের উদ্দেশ্য কাজটা কি করে ভালো হয় সেই যে সব ভক্ত সম্প্রদায় আছে তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্ত জন্য এই সম্প্রদায়তে তারা আলাদা নাম দিল এখনো পর্যন্ত রাধা বেশিরভাগ উপাসমাক্ত সম্প্রদায় কৃষ্ণর উপাসনা আমাদের গর্গীয় সম্প্রদায় রাধা কৃষ্ণ মদ্রাচার্য আর শ্রী সম্প্রদায়ের লক্ষ্মী নারায়ণ উপাসনা

अच्छा बांसी दी दिए थे सुंदर चेहरा फिर मांगा मुरारी दाणिया से ना ये आतिश्य कल्पना ना जब बोई भी स्टेटमेंट ब्रह्मा एवं जन ब्रह्म सांगिता ये भगवान है दिशा चिंता मनि प्रकर सद्मसु कल्प विकल खाप विति सु शु। सुरभी रविपाल एवं भगवान যেমন এখানে আমরা টুকুর টুকুর রাখি ভগবানের একটা শখ আছে কি না রাখার ভালো শখ শুধু রি রবি পালন ভগবান যদি রাখার ভালো শখ করে হয় আমি যে ছোট হয়ে গেল যে কৃষ্ণ এসব ব্রহ্মার সন্দেহ হয়েছে যে আমার সেই ভগবান প্রভু এই বৃন্দাবনতে এসে গুরুতর ইন্দ্রের সন্দেহ হয়েছে এটা ভাগবত আছে আপনার সব জানেন শুরু হয় কি ব্যাপার কিন্তু ভগবানের ভক্ত তারা সব বুঝতে পারে যেমন মহারাজ আর তার পিতা পুত্র মহানাস্তিক বৈষ্ণব শ্রেষ্ঠ মহাজন যেমন ভগবানের আবির্ভাব হল হিরণ্য কষি মানবার জন্যে নিচিংহে সেই ভয়ঙ্কর মূর্তি দেখে সেই হিরণ্য বসিব তার কাছে কিছুই না চাক করে গালাটা ধরে কোলেতে ফেলে নখ টক দিয়ে তখনই হত্যা করে দিল সেখানে হিরণ্য কশিপুর মত হাত এক গান বিরাট দান সে ভয় পেলে কিন্তু প্রহ্লাদ মহারাজ ভয় পেলেন প্রহ্লাদ মহারাজ বলছেন এইসব স্ত্রোত্রে আছে যে ভগবান আপনার এই যে ভয়ঙ্কর রূপ এটা থেকে আমি ভয় পাচ্ছি না বলছেন যে আপনি এবারে আপনার ক্রোধ সম্বরণ করুন সব দেবতারা ভয় পেয়ে গেছে সমস্ত জগতের লোক ভয় পেয়ে গেছে আপনার যা উদ্দেশ্য আমার পিতা এই জন্য পশুকে মারা সে তো শেষ হয়ে গেছে এবারে আপনি আপনার কম সম্ভব তার পেয়ে গেছে তার আছে কি আছে যে আপনার এই উগ্র মূর্তি দেখে আমি মোটেই ভয় পাই আমার কিন্তু ভয় আছে একটি এই সংসার এই সংসারে আমি ভয় পাচ্ছি যেইটি জন্ম জন্ম আনতার আমাকে এই রাম ভাবেতে লিপিতে এই সাদাম ভাবে এইটা আমি ভয় পাব আপনার এই উদ্যোগে যদি ভয় পাব দেখ আমরা এই সংসারে কোন ভয়ই করি যাই হবে পরে দেখা যাবে ভর রাখ এখন তো ভোগ করি না মোটেই ভয় কিরম পাব পিসাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয় মায়াগ্রস্ত জীবের সেই দশাও পিসা জি ভূতে আমরা আপনারা অনেকে দেখেছেন হাত ভূতে পাওয়া যা তা আবল তাবল এই না হম আমরা সব ওই ভূতে পাওয়া পিসাছি মায়া এর দ্বারাতে গ্রস্ত হয়ে নানান না হম আবল তাবন করছি ভগবান নেই ভগবান মরে গেছে আমি ভগবান তুমি ভগবান ভগবান আমার কোথায় খুঁজছ ইত্যাদি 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 অনেক রকমের সব থিওরি আছে ফিলোসফি আছে তা এদেরকে চৈতন্য চৈতন্য এক জায়গাতে লিস্ট করে বলে দিচ্ছে যে এই পাইলে যেন মতিচ্ছন্ন হয় মায়াগ্রস্ত জীবের সেই দশা যা তা বল কিন্তু ওইরকম ভাবে তো ভগবানকে বুঝতে হবে না এই ভগবান যেমন নিজে বুঝিয়ে দিচ্ছেন আর সেই রামHarebundi ভগবত তত্ত্ব জ্ঞান হবে ভগবান নিজে বুঝিয়ে দিতেন নিজের বিষয়েতে সেই বিষয়েতে আমরা ধ্যান না দিয়ে এই সব মায়া কষ্ট দিবে সব আবল-তাবল বধাভকি এই নিয়ে আমাদের লীলা হ্যাঁ সৈজ্ঞানে বলতে তবি জ্ঞান ধ্বংস ভূমি বাড়ি হচ্ছে সমিত পানিল সুব্যম ব্রাহ্মণিষ্টম समाधि गुरुंत्र पर दीता दिशांशु सेवुतमं क्या कुछ नहीं है पवन हिजो बलजन तद्विधि पुनीपाते ना पुनीप्रश्ने ना सेवया उपदेशन्ती तद्ग्यानं ग्यारीना तत्तदौर्शिना तत्तदौर्शी गुरु कहते जा ते कहने पे पुनीपात करे जा चैलेंज करे ना মনে আমাকে ভগবান দেখাতে পারে ওই রামভাবে কেন কোনো লাভে না সেই ময়া সেবা কর তার মধ্যে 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 পরিপ্রশ্ন করম সদ্ধর্ম শিক্ষা এগুলো স্বার্থে নির্দেশ করে তা আমাদের এই প্রচার যে বিজয় হচ্ছে যে আমরা ভগবদ্গীতা আমরা জগতে প্রচার করেছি পর্বতের কোনো বোঝাও না এই শরীর মানে কুরুক্ষেত্র মানে শরীর আর পাণ্ড মানে পঞ্চেন্দ্রিয় কোনো আচার্যতা তো বড় বড় আচার্য রয়েছে আমি একটা এমন হয়ে গেলাম সব বড় আচার্য তো কেউ বেশি হয় না কিরণ দাম্ভিকতা মহাজন গত পন্থা না করে আমি একটা বই মহাজন হয়ে গেলাম আপনাদের কাছে এটা নিবেদক যে আমার দেশেতে বারবার সাথে এত শাসী রয়েছে আর সেগুলি স একত্রিত করে সব হ্যাঁ এই ভগবান গীতা ভগবান বলছে যে গীতাতে রয়েছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা সবার মামকা পাণ্ডবাস এই মাকু কথা ছাড়বে এর মধ্যে লাগাবেন না যে কুরুক্ষেত্র মানে শরীর মানে ওই লম্বা মানে করে ফেলে ফুলে শেষ পর্যন্ত বল আসল মানে এখনো পর্যন্ত কুরুক্ষেত্র স্টেশন রয়েছে জায়গা রয়েছে তো আমার কুরুক্ষেত্র মানে শরীর তো আমার কি দরকার ইন্টারপ্রিটেশন তখনই দরকার হয় যখন জিনিসটা বোঝা যায় একটা জিনিস না একজন বলছে দেখুন তার মানে এটাও হতে পারে আর একটা জিনিস আরেকজন বলছেন যে এটার মানে এরা যেমন নির্দেশ দিচ্ছে যে গঙ্গা ঘোষ যে গঙ্গার ওপরেতে একটা ঘোষ রয়েছে এখানে প্রশ্ন হতে পারে যে গঙ্গা হচ্ছে জল সেখানেতে ঘোষপাড়া একটা বস্তি কি করে থাকবে সেখানে ইন্টারপ্রিটেশন হতে হবে যে গঙ্গা মানে গঙ্গার ধারে গঙ্গার তীরে কিন্তু এখানেতে আমরা ভগবত গীতা প্রত্যেক লাইন এত সরলভাবে ভাবে আছে সেখানে তো এরকম ঘোষপলির কথা হচ্ছে না যে সন্দেহ হচ্ছে ঘোষ বলি কি করে জলের উপর থাকবে এখনো পর্যন্ত রয়েছে কুরুক্ষেত্র আর সেটা ধর্মক্ষেত্র সেখানে এখন আমাকে তীর্থ করতে যাচ্ছে মেলেতে আছে কুরুক্ষেত্রে ধর্ম আসরের যে কুরুক্ষেত্রে যে ধর্ম আসেন এবং সেই জন্য যুদ্ধটা সেখানে করা হয়েছে যে ধর্মক্ষেত্র এই ধর্ম যারা পাপ বুদ্ধি করে পাণ্ডবদের ফাঁকি দেবার চেষ্টা করছে যখন এখনো আমাদের সব গ্রামেতে আছে দুপক্ষের ঝগড়া হলে চল মন্দিরে চল ভগবানের সামনে বল এখনো আছে সেই জন্য ধর্মক্ষেত্রে যুদ্ধ ক্ষেত্রে জানিয়ে যদি কোন রকমে মনটা ঠিক হয়নি সেটা অর্জুনে হয়েছিল ধর্মক্ষেত্রের প্রভাব অর্জুন বলছে যে শ্রীকৃষ্ণ থাকবে আমার আর যুদ্ধ করে দরকার নেই ওরাই ভোগ করুক এ এত মারপিট করে আত্মীয় স্বজনকে মেরে আমার দরকার কারণ তিনি একজন ধার্মিক ধর্মক্ষেত্রে যে ধার্মিকের মনটাই আরো ভালো অধার্মিকেরও হয় কিন্তু যদি মহা অধার্মিক হয় তার মুশকিল যেমন অনেক লোকটা খুব বেশি বেড়ে গেলে তার ওষুধ যেন কাজ করেন এই বাস্তবিকটা ধর্ম ক্ষেত্র এবারে ভিতর রাষ্ট্র সেটা সমলয় করছিল এই দুজনেই ধর্ম ক্ষেত্রে গেছে মোর্দাদকে পাল্টে গেল না যুদ্ধটা তো বন্ধ হয়ে যায়নি কে আনুগত্য হারিয়ে आया ওরা যেই কি করলে প্রথমেই বল যে যে হ্যাঁ ধর্ম ক্ষেত্রই গুরু ক্ষেত্র সমবিতা জীবন সভা তারা সব যুদ্ধ করবার জন্য ভাইরা গেছে মামকা পাণ্ডব আশ্চর্য আমার ছেলেরা পাণ্ডিক ছেলেদের তারপর তারা কি করলে দেখো যুদ্ধ যুদ্ধ করবার জন্য তো গেছে আবার জিজ্ঞাসা করবার কি দরকার তারপরে কি যুদ্ধই তো করবে হ্যাঁ না তার সন্দেহ যুদ্ধ ক্ষেত্রে তো বটে গেছে কিন্তু ধর্মক্ষেত্রে মেটামেটি করে না তো

আর তার চালনাতে মা টাকা ঝুমিয়ে দেওয়ায় একমাত্র ভক্ত